কেওক্রাডং বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত। এটি পার্বত্য শৃঙ্গ যার উচ্চতা নিয়ে মতভেদ থাকলেও বর্তমানে এটি বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পার্বত্য শৃঙ্গ হিসেবে পরিচিতি। এটি মারমা ভাষা থেকে আসা একটি নাম, যার অর্থ সবচেয়ে উঁচু পাথরের পাহাড়। কেওক্রাডং পাহাড়ে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাকে ঢাকা থেকে গাড়ি নিতে হবে। চাইলে আপনি বাসে যেতে পারবেন, মোটরসাইকেলে যেতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। অথবা আপনি যে কোনো জেলা থেকে আপনি বান্দরবনের গাড়িতে উঠে আসতে পারেন। এবারে যাত্রা আমাদের ঢাকা ফকিরাপুল থেকে বান্দরবন বাজার। ঢাকা থেকে বান্দরবন যাওয়ার নন এসি বাস ভাড়া পড়বে জনপ্রতি মাত্র নয়শো টাকা। আর আপনারা যদি এসি বাসে যান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবন দূরত্ব তিনশো পঁচিশ কিলোমিটার। দীর্ঘ তিন ঘন্টা যাত্রা পরে আমাদের কুমিল্লা উজালা হাই হোটেলের সামনে গাড়ি বিরতি হয়। এখানে একবার খাওয়ার সময় পাবেন, আপনি এখান থেকে রাতের খাবার খেয়ে নেবেন। অবশ্যই আপনাকে খাবার আগে খাবারের মেনুগুলো দেখে নেবেন অবশ্যই, কারণ খাওয়ার পরে আপনাকে বিপদে না পড়তে হয়। আর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু এখানে বেশি, সেদিকে সতর্ক থাকবেন। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে বাস আপনাকে বান্দরবন শহরে ছয়টার আশেপাশেই নামিয়ে দিবে। সকাল আটটা, আমরা এখন আছি বান্দরবন কাউন্টারে। এখান থেকে আমরা কেওক্রাডং যাওয়ার উদ্দেশ্যে এখান থেকে জিপ বা মোটরসাইকেল আপনি যেটাই যান না কেন এখান থেকে আপনাকে নিতে হবে। অবশ্যই আপনাকে গাইড নিতে হবে। তো আপনি যদি পিক আপে যান তাহলে আপনার বারোটি করে সিট পাবেন। গাড়ি হিসেবে আপনার ভাড়া কম বেশি হতে পারে। তো আমরা এখান থেকে রওনা করেছি, যেতে যেতে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। সকাল সকাল অনেক কুয়াশা, আমরা চলেছি, রাস্তাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
পাহাড়ের কোলে এই যে ঠান্ডা হাওয়া, মাঝে এই যে সাগরের মতো মেঘ দেখতে পারছেন। এরকম হয়তো আশা করি নাই, ভেবেছিলাম অনেক বেলা হয়ে গেছে, আমরা হয়তো মেঘ দেখতে পাবো না, কিন্তু আল্লাহর রহমতে আমরা মেঘ দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগে একটি প্রশাসনিক অঞ্চল। খাগড়াছড়ি ও বান্দরবন একসাথে একটি জেলা ছিল। উনিশশো চুরাশি সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিন জেলা গঠন করা হয়। আঠারোশো ষাট সালে আগে এই পার্বত্য চট্টগ্রাম জেলার অংশ ছিল। আর প্রথমে আমরা যে জায়গায় আপনাদের দেখানোর চেষ্টা করছি এটা হলো প্রথমে ক্যাম্প। এখান থেকে আপনার আইডি কার্ডে ফটোকপি এবং ছবি দেখিয়ে আপনাকে প্রবেশ করাতে হবে। যেহেতু এখান থেকে প্রবেশ দেওয়ার পরে আপনি ভিতরে যেতে পারবেন। আর অবশ্যই আপনার সঙ্গে আইডি কার্ড এবং ছবির ফটোকপি নিয়ে আসবেন, সাবধানে থাকবেন। কথা বলতে বলতেই চলে আসলাম আমরা সেই বগালেক হ্রদের কাছে, যেখানে মিষ্টি পানি ভরপুর। এখানকার মিষ্টি পানি এতই সুস্বাদু যে আপনি না খেলে বুঝতে পারবেন না, যেমন পরিষ্কার তেমন সুস্বাদু। বগালেক বান্দরবনের রুমা উপজেলায় অবস্থিত। বান্দরবন শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার এবং রুমা উপজেলা থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। এটি কেওক্রাডং পাহাড়ে যেতে সামনে বাদে। এর উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় বারোশো চৌষট্টি ফুট তিনশো আশি মিটার। বান্দরবন ভ্রমণের সেরা সময় হলো শুকনো মৌসুম, যা সাধারণত নভেম্বর থেকে মার্চ পর্যন্ত থাকে। এখানকার আদিবাসী খুবই ভালো, আমাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করেছে। দেখেন আমাদেরকে ফল কেটে খাওয়াচ্ছে। এদের সঙ্গে আপনারা ভালো ব্যবহার করবেন, আশা করছি আপনারাও তাদেরকে ভালো ব্যবহার পাবেন। আর আপনারা আসবেন, এখানকে ফল খাবেন, তবে আমার একটি কথা, কাউকে বিরক্ত করবেন না, এরা খুব ভালো। আর আপনারা আসলে অবশ্যই এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন।
তো আমরা এখন এখান থেকে ফল খেয়ে আমরা এখন রওনা দেব সেই কেওক্রাডংয়ের উদ্দেশ্য। ওখানে কি দেখা যায় তা আপনাদের দেখানোর চেষ্টা করব। আঁকা বাঁকা পথ ধরে চলেছি, এ যেন পথের কোনো শেষ নাই। যেতে যেতে মনে হয় আমরা আকাশের দিকেই ছুটেছি। কিছু পাহাড়ে ওঠার সময় খুব ভয় লাগে, আবার যখন নিচের দিকে নামানো হয় তখনই আবার ভয় লাগে। সাধারণভাবে পাহাড়টি অনেক উচ্চ, এই পাহাড়ে উঠতে গেলে খুব সাহসী হতে হবে। আর এই পাহাড়ের চূড়ায় অনেক বিপজ্জনকভাবে গাড়িটি ওঠে, সাবধানে থাকবেন। আমরা চলে আসলাম সেই কেওক্রাডং পাহাড়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে সেই কেওক্রাডং পাহাড়ের সেই চূড়া। আমরা এখন এখানে নামবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি এখন সেই কেওক্রাডং পাহাড়ের সর্বোচ্চ উচ্চ যে দোতলার ঠিক ছাদ আছে সেখানে উঠব। তার আগে আপনাদের একটু দেখাই, এখানে অনেক মানুষ ভিড় করেছে। এখানে আসে সবাই ঘোরার জন্য। এখানে আসলে মানুষের মন ভালো হয়ে যায়। আপনি এখানে আসবেন, আপনার মন ভালো হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের এখানে আসা উচিত। যাদের এখানে আসা হয়নি অবশ্যই তারা এখানে আসবেন। আশা করছি আপনারা সবাই এখানে আসলে আপনাদের কিছু জীবনের ভালো লাগা মুহূর্তটুকু আপনারা এখানে পাবেন। কেওক্রাডং মূল আকর্ষণ হলো মেঘের সমুদ্র দেখা। বর্ষা, শরৎ এবং হেমন্তকালের মেঘ খুব কাছ থেকেই দেখা যায়। মনে হয় এ যেন মেঘের উপরেই ভাসছেন। এখানে থাকার জন্য কটেজের ব্যবস্থা আছে। তো এখানে আসলে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, যেহেতু এখানে ক্যাম্প আছে, প্রশাসন আপনাদেরকে সহায়তা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। এর পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।